hello বন্ধুরা, সকলে তোমরা লাইভে জয়েন হও। অনেকদিন পরে দিনের বেলায় লাইভে আসছি, ভালো লাগছে বেশ। তবে শরীরটা খুব একটা ভালো নেই, তাই এরকম ভাবে কথা বলছি আর কি। দেখি কজন তোমরা লাইভটাতে জয়েন হচ্ছে। 3 দিন পুরো ঝেড়ে বৃষ্টি হলো, আজকে একটু ওয়েদারটা ভালো আছে।
বিরাট।
হুম।
অনু বিরাটটা কেন বানাতে?
আজকে রোদ দিয়েছে না, ওই জন্য ভালো লাগছে। রোজ বৃষ্টি হলে কি ভালো লাগে বলো?
না তো।
জামা কাপড় শুকনো হয় না, কিচ্ছু না, তাই না?
হ্যাঁ তো।
রোদ হলে কোথাও যেতেও ইচ্ছা করে একটু। সারাদিন বৃষ্টি হলে তুমি বেরোতে পারবে, ঘুরতে পারবে বাইরে?
না তো।
ওই জন্যই তো বলছি, বুঝতে পেরেছো? ওই কারণে ওয়েদার আজকে ভালো আছে, তাই না? বৃষ্টিও ভালো লাগে, কিন্তু রোজ রোজ ভালো লাগে না, কি বলো? দেখবে আমাদের যখন শরীর ভালো থাকে না, তখন মনে হয় সারাদিন শুয়েই থাকি, কোনো কাজ করবো না। আমার আজকে সেই একই অবস্থা, কোনো রকমে গেলাম, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম। রান্না বান্নার কোনো ঠিক ঠিকানা নেই। এখন 12:30 মনে বেজে গেছে। খিচুড়ি টিচুড়ি কিছু একটা করবো, কিচ্ছু ভালো লাগছে না, সত্যি বলছি। ঘরটা পুরো অগোছালো, আর আমার অগোছালো না একদম পছন্দ না। কিন্তু শরীর না ভালো থাকলে কীভাবে আমি সেটা গুছাবো, তোমরাই বলো।
আর আমি পুরোপুরি এক মানুষ, ছেলে আর আমি একলাই থাকি, আর হাজব্যান্ড তো গেছে অফিসে। তোমরা যারা আমার ব্লগ দেখো, শর্টস দেখো কিংবা লাইভ দেখো, তারা তোমরা সকলেই জানো এই ব্যাপারে। এটা নিয়ে আলাদা করে আর কী বলবো বলো? যারা তোমরা নতুন জয়েন করেছো কিংবা নতুন আমার চ্যানেলে এসেছো, তারা হয়তো এ বিষয়ে জানতে না, তাই তাদের উদ্দেশ্যেই বলছি যে একলা একটা মানুষের সংসার একলাভাবে চালানোটা না খুব ডিফিকাল্ট, তার মধ্যে যদি একটা বাচ্চা থাকে।
ওটা আমারটা, আমারটা, ওটা আমারটা গাছ, ওটা আমার গাছ, ওটা ওটা ডুমুর গাছ, ওটা ডুমুর গাছ,
তো যাই হোক, ছেলেকে নিয়ে এখন আর বেশি চিন্তা হয় না, চিন্তা হয় না ভুল বলছি, চিন্তা তো অবশ্যই হবে মা হিসাবে, কিন্তু আগে যেমন মনে হতো এই বুঝি বিছানা থেকে পড়ে গেল, হয়তো ওয়াশরুমে যাচ্ছে এই বুঝি বিছানা থেকে পড়ে গেল, খাওয়া হয়তো খাওয়াচ্ছে এই বুঝি গলায় আটকে গেলো, সেই ব্যাপারগুলো এখন আর হয় না।
ওটা কারণ গাছ
যেহেতু এখন অনেকটাই বোঝে, নিজের কাজ কিছুটা হলেও নিজে নিজে করে, তো এই জন্য টেনশনটা আছে, নেই বলবো না, কিন্তু আগের থেকে একটু কম।
তাচ্ছি কাছে না
যখন ওর 1.5 বছর বয়স ছিল তখন ওই ভয়ে ভয়ে থাকতাম যে একা ছেড়ে যাবো, স্নান করবো, বাচ্চাটা বুঝি এই বিছানা থেকে পড়ে গেল, এইগুলো ভয় লাগতো। এখন এই ব্যাপারটা নেই, আর ভয়টা লাগে না।
কবাডি কই
তো তোমরা যারা লাইভ দেখছো তোমরা পারলে কমেন্ট করতে পারো কাদের এরকম ধরনের এক্সপিরিয়েন্স আছে, জানিও।
বডি ভালো।
ওয়েদার ভালো আছে?
হ্যাঁ, ওয়েদারটা ভালো।
ঠিক আছে, তোমার ভালো লাগছে তো?
আমার ওয়েদারটা ভালো লাগছে।
ঠিক আছে, বসো বসো বসো। জল খেয়েছো? শেষ করে দাও জলটা,
শীত করেছি তো।
একটু বাকি আছে, এটা থাকবে, পরে খাবে?
না, হ্যাঁ, খুঁজছো কেন?
ঠিক আছে, বন্ধ করো, এখানে সাইডে রেখে দাও, সরো। ব্যাস। আজকে তোমার ফ্রেন্ডরা সব এসেছিল ক্লাসে?
হ্যাঁ,
ঠিক আছে, তোমার বেস্ট ফ্রেন্ড কে?
নাইসা
আর তোমার আর কোন কোন ফ্রেন্ড আছে?
অনবী, নাইসা আর লুইস আর আইতো
আর
আর
ঋষি,
লিখে নেই তো।
তোমাদের ক্লাসেই তো পড়ে ঋষি।
হ্যাঁ, লিখেটা আমি সকালবেলা দেখেছি, নেই।
আজকে আসেনি ঋষি?
না,
বৃষ্টি তো হয়নি বাবা, আজকে সকাল থেকেই তো রোদ।
ওয়েদারটা ভালো নেই তো, ওই জন্য বৃষ্টি হয়েছে তো, ওই জন্য ওয়েদারটা ভালো নেই, ওই জন্য যায়নি।
আচ্ছা, খুব শুনছো না, মার পাশে একটা মানুষ তো তার সাথে গল্প করি। তো তোমরা তো আমার ফ্যামিলি, যারা যারা কি আর বলবো, সবারই শরীরে কিছু না কিছু সমস্যা থাকে কম বেশি। এখন তো ইদানিং প্রবলেম সকলেরই কিছু না কিছু আছে শরীরে, কেউ যে সুস্থ সেটা কেউ মানে কী বলবো বুক চাপড়ে বলতে পারবে না কথাটা যে আমি সুস্থ আছি। মুখে হাসি নিয়ে আমরা সকলেই বলি হয়তো যে হ্যাঁ আমি ভালো আছি, সুস্থ আছি, কিন্তু আলটিমেটলি সকলেরই শরীরে না কিছু না কিছু অসুস্থতা আছে। তো এই হচ্ছে ব্যাপার। যদি তুমি কোনো ডায়াগনস্টিক সেন্টারে যাও কিংবা কোনো ক্লিনিকে যাও, সেখানে গিয়ে দেখবে তোমার মতো আরও 10-5টা কেন আরও বেশি মানুষ কিন্তু সেখানে ট্রিটমেন্ট করাতে এসছে। তার মানে এটাই প্রমাণিত হয় যে শুধু যে তুমি অসুস্থ তার জন্য না, আশেপাশের মানুষের কিছু না কিছু অবদান অনেকটাই থেকে থাকে। মানে কি, তুমি যদি খুব একটা ভালো বন্ধু পাও কিংবা খুব একটা ভালো আত্মীয় পাও, নেবার পাও, কিংবা কথা বলার জন্য সেরকম একটা খুব একটা ভালো মানুষ পাও, কম মানুষই হয় যে আগ বাড়িয়ে কথা বলে কি নিজে থেকে মানে খোলসের বাইরে আসতে চায় আর কি। ম্যাক্সিমাম মানুষই গুটিয়ে গেছে। এটা হয়েছে সেই করোনার পর থেকে আমি দেখছি। রাস্তাঘাটে যদি কেউ কোনো প্রবলেমে পড়ে, খুব কম মানুষজনই আছে যে তাকে তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় আর কি। তো এর থেকে এটাই মানে পরিষ্কার হয়ে যায় যে কী বলবো, যত দিন যাচ্ছে আমরা কেমন একটা জড়তার মধ্যে রয়ে যাচ্ছি আর কি। এই ব্যাপারটা হয় কিন্তু। তো এটাই হচ্ছে ব্যাপার। এবার আমার ছেলে আছে, সারাদিন বকবক করে, প্রচুর কথা বলে, প্রচুর কথা বলে। একটু আগে বলছিল, পাশে বসেছিল, এখন সাইকেল চালাচ্ছে। ওর সাথেও কথা বলে আমি পারি না মাঝে মাঝে। এই ব্যাপারটা নিয়ে আমি সত্যি ব্লেসড যে আপাতত ঠিক আছে, শরীর স্বাস্থ্য ঠিক আছে, প্লাস যথেষ্ট বকবকও করে। প্রথম দিকে একটু মাঝে মাঝে ফেড আপ লাগতো যে এত কেন কথা বলে, বক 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 সারাদিন। কিন্তু যখন চুপ করে শুয়ে থাকে তখন বক করতে থাকে, ওর ফেসের দিকে তাকিয়ে থাকে একটা আলাদাই খুশি, একটা আলাদাই নিশ্চিন্ত লাগে।
ওটা তোমার গাল। ওটা আমাদের গাল, আমাদের গাল,
তো জানি না আমার ভয়েসটা ঠিক তোমরা কতটা শুনতে পাচ্ছ। আসলে আমি লাইভটা আরও বেশি করছি এই কারণে, একটা মেডিসিন নিয়েছি গতকাল রাত্রিবেলা,
আমাদের গাল, আমাদের গাল, আমাদের গাল,
এত মানে শরীরটা ক্লান্ত আর ঘুম ঘুম লাগছে, কি বলবো। চুপ করে বসে থাকলে কিংবা কিছু কাজ করতে গেলেও না প্রচণ্ড আলসে লাগছে, শরীরটা খুবই ক্লান্ত লাগছে। তো ভাবলাম যে লাইভে যদি একটু বকবক করি তোমাদের সাথে, তোমাদের সাথে কথাও বলা হয়ে যাবে একটু, প্লাস এই যে ঘুম ঘুম ভাবটা, ঝিমুনি ভাবটা কিংবা কাজ করার যে অলসতা ব্যাপারটা, এটা অনেকটাই কমে যাবে। তো সেই জন্যই আর কি লাইভে আসা। আর জন্য দেখছি লাইভটাকে লাইক করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভ ব্লগ প্রচুর জমে আছে, এডিট করা হয়নি, সত্যি কথা বলছি এডিট করা হয়নি। ওই যে বলেছিলাম বিয়ে বাড়িতে গেছিলাম, আমার এক ভাসুরের ছেলের বিয়ে ছিল, সেটার মানে ভিডিওটা এডিট করা হয়নি, কীভাবে দেবো সেটা বলো, সেটা যা হোক করে তো ছাড়া যায় না, তো একটু শর্টস করে ছেড়েছিলাম। যারা তোমরা ফলো করে বোঝো না তারা নিশ্চয়ই আমাকে দেখেছো। আর অনেকে একটা লাইক দিয়ে দিও যদি ভালো লেগে থাকে তো। আর কী বলো, ওয়ার 2 আসছে, কারা কারা হলে গিয়ে মানে হলে দেখতে যাচ্ছে? ওয়ার 2 আসছে না, এসে গেছে মনে হয়, ওই 14th অগস্টে I think release হয়েছে, ঠিক আমার মনে পড়ছে না। তো এটাতে তো ঋত্বিক আছেই, গানটা আমার খুবই ভালো লাগে। আর ঋত্বিকের উপর আলাদা করে কী বলবো, এত ভালো ডান্স করে, মুভমেন্টগুলো এত সুন্দর, কোনো কথা নয়, ওভার অ্যাক্টিং করে না, ঠিকঠাক, মানে একটা হিরো যতটা দরকার অ্যাক্টিং করে ঠিক ততটাই করে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো না এখন সবে 12টা 15-15 বাজে, এখন কোথায় যাবে এই প্লেনে করে?
হ্যাঁ।
কোথাও যাবে না এখন? চলো, এসবই বলার ছিল আর কি।
Bye bye, tata.
ঠিক আছে, তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। এখন
সবাই ভালো থাকো।